হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা জয়েন করো। এই দেখো, এখন বাজে 1টা 11, এখন চা নিয়ে বসে পড়েছি। বাট আমি চা খাই না, আজকে উপোস করেছি, তার জন্য চা নিয়ে চলে আসলাম, চা খাচ্ছি। তোমরা কে কে চা খাবে অবশ্যই জানিও। এই অনেকটা চা কিন্তু। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। Hello friend, good afternoon. কি গো তুমি? কে গো তুমি? আমি কে গো? আমি একটা মানুষ। আমি আছি তো একদম। অনেক অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য। আমি অনেকদিন পরে লাইভে এসেছি, তো আজকে হচ্ছে আসার একটাই কারণ যে চা খাচ্ছি, তোমাদেরকে চা দেবো তার জন্য। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার করেছি, তো আমি অ্যাকচুয়ালি চা খাই না।
লাইকটা মেরে দিলাম, thank you, thank you. আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? অনেকদিন পরে আসলাম আমি। যারা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি অনেকদিন পরে আসলাম। আমি এভরিডে লাইভে আসতাম, বাট এখন আসছি না। তো আবারও আসবো, তোমাদের যদি ভালোবাসা পাই তাহলে আবার আসবো। আর কে কে চা খাবে বলো, পরে কিন্তু বলতে পারবে না আমি কি কিন্তু চা দিইনি। এই দেখো চা নিয়ে বসে পড়েছি। তো যদি খাও অবশ্যই বলো, আমি কিন্তু এখনো দিতে পারি, এখনো কিন্তু এটু করিনি। এই ডান। তো লাইভটা কোথা থেকে দেখছো একটু জানিয়ে যাবে। আমাকে ভালোবাসো? না গো, তোমাকে ভালোবাসি না, তোমাকে চিনি না, আমি ভালোবাসবো কি করে? হাই জান, কি করো? আমি জান না কি জানি না, বাট এই যে আমি চা খাচ্ছি, অনেক দিন চা পরে চা খেলাম, বাট আজকে যে উপোস করেছি বলে চা খাচ্ছি। তোমরা যদি খাওয়ার ইচ্ছুক তাহলে অবশ্যই কমেন্ট করো। বাট অনেকটা চা হয়ে গেছে, কি করা যাবে, খেয়ে ফেলি। চাটা কি হয়েছে? কেমন আছেন বলুন? হর হর মহাদেব। অনেক অনেক ভালো লাগলো কমেন্টটা দেখে। আজকে সোমবারের প্রথম, শ্রাবণ মাসের প্রথম সোমবার তো করেছি, তো তার জন্য একটু চা খাচ্ছি, উপোস ভাঙার পরে একটু চা খাচ্ছি। তো যাই হোক, তোমরা কি খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে দেখো, লাইক কমেন্ট করতে কেউ ভুলে যেও না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আপনার বাড়ি কোথায়? আপনি অনেক কিউটি। আচ্ছা, আমি জানি না কতটা কিউটি, এতটা মিথ্যা কথা বলতে নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি তো কলকাতাতে থাকি, তুমি কোথায় থাকো অবশ্যই জানিয়ে যাবে। কেউ কিন্তু লাইক করছো না, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আসাম আমার বাড়ি, কিন্তু কলকাতা। আচ্ছা, কলকাতা থেকে একটু আমার গ্রামের দিকে, মানে প্রপার কলকাতায় না। তোমরা কল্যাণী কাঁচরাপাড়া নিশ্চয়ই নাম শুনেছো, ওইদিকে আমার বাড়ি। ও, আমার বাসা কলকাতা। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। কলকাতার বাসিন্দা আমার লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নাহলে আমার যত ভালো ভালো ভিডিওগুলো দেখতে পাবে না। আপনাকে দেখতে পুরো আমার দিদির মতন। আচ্ছা, তো ভাবোই আমি তোমার একটা দিদি। যাই হোক, আমি এতদিন পরে লাইভে আসলাম, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ লাইভে এসে, অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। আচ্ছা, তুমি কি গোপাল দেখো? আমি দেখি। আচ্ছা, গোপাল ভাঁড়। হ্যাঁ, আমি গোপাল ভাঁড়, আমি প্রত্যেকটা কার্টুনই ভালোবাসি। গোপাল ভাঁড়, ডোরেমন, আচ্ছা, আরেকটা কি জানো, এখন নতুন চলছে যে মাশা অ্যান্ড the বিয়ার, সবই দেখি। আমি আমার ছেলের সঙ্গে আমিও কার্টুন দেখি, আর আমি কার্টুন লাভার, আমার কার্টুন দেখতে খুব ভালো লাগে। আমি কিন্তু আজকাল দুনিয়ায় যে মুভিগুলো রিলিজ হয়েছে একটা কিন্তু নাম বলতে পারবো না, কিন্তু কার্টুন কিন্তু খুব ভালো লাগে আমার। আমি তোমার সাথে কথা বলতে চাই। কথা তো বলছোই, বলো কি বলার আছে, কমেন্ট করো। আমি তো বলার জন্যই বসে আছি, তোমরা কমেন্ট করো আর ভালো লাগবে। তো যাই হোক, তোমরা অনেক দিন পরে লাইভটা জয়েন করলে, সত্যি খুব ভালো লাগলো। আমি আশা করিনি তোমরা এইভাবে লাইভটা ঝট করে জয়েন করবে, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, বাট খুবই ভালো লাগছে। আর বলো, সবাই কেমন আছো? আজকে দিনটি সবার কেমন? আমার দিদি আমার মাঝে মাঝে খেপি বলি। আচ্ছা, খেপি বলো। ভালোবেসে যে যা ডাকে কোনো ব্যাপার না, ডাকতে ভালোবাসার ডাক মানে একটা আলাদা ফিলিংস, তাই না? খেপি টেপি ঝ্যাপা ঝাঁপি যা ডাকতে চাও ডাকবে, কোনো ব্যাপার না, I don't mind. তারপরে বলো, সবাই কি করছো? তোমরা যদি এভাবে লাইভটা জয়েন করে আমাকে সহযোগিতা করো, আমি আশা করি প্রত্যেক দিন আমি লাইভে আসার চেষ্টা করব। যাই হোক, এরকম টাইমে যদি পারি দুপুরের দিকে আসা, আর নাইলে রাত্রে আমি 8টার দিকে আসবো। তোমরা কিন্তু যারা যারা আমার লাইভটা এখন অ্যাটেন্ড করেছো, তারা কিন্তু অবশ্যই লাইভটা চলে এসো। 8টা থেকে 8:30টার মধ্যে আমার লাইভটা স্টার্ট করব। আর সবাই বলো, ঝটপট করে কমেন্ট করো তো, সবাই ঝটপট করে কমেন্ট করো। একা একা কথা বলতে চাই একটা উপকার করার জন্য। আচ্ছা, উপকার চাই না আমার, অনেক উপকার করে আমার। তুমি বলো কি বলতে চাও। দিদি, আমি ওয়েস্ট বেঙ্গলে, তুমি কি বলো? কি বলবো আর?
তাই তো, তুমি আমার দিদি। চিনতে পারলে না। সুজন চেনা পৃথিবী অচেনা মানুষ। আচ্ছা সুজন, ও আচ্ছা, রাজপথের রাজাবাবু, এরকম করে নাম চেঞ্জ করলে কিন্তু হবে না, একদম হবে না, আমি কিন্তু রাগ করবো। সুজন বল ভাই, আছিস? অনেকদিন পরে লাইভে আসলাম। তোরা এইভাবে কিন্তু, তুই কি আমাকে ভুলে গেছিস নাকি আগে বল? ভুলে যদি যাস তাহলে আমি দুঃখিত, আর যদি না ভুলিস তাহলে আমি খুবই হ্যাপি। তোমরা একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো আর বল সুজন কেমন আছিস? এইভাবে নাম চেঞ্জ করলি, একবার তো নক করতে পারতিস কোনো কমেন্টে গিয়ে যে দিদি আমি সুজন, আমার নামটা কিন্তু চেঞ্জ করেছি, নাকি অন্য অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করছিস? সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আমায় চিনতে পারলি না দি? কি করে চিনবো বল? এটা কিন্তু একদম ভালো না, এই কথাটা বলিস তো, চিনতে পারলি না দি। আমি কি করে চিনবো তুই বল? তুই নামটা চেঞ্জ করেছিস, আমি তো বুঝতেই পারছি না। আমি তারপরেও তুই কিন্তু জানিস, নোটিস করিস, আমি কিন্তু ভিডিওগুলো কন্টিনিউ ছাড়ি, কিন্তু আমি লাইভে আসি না। লাইভে আসি না একটা কারণের জন্য, বড় একটা কারণ ঘটে গেছিলো, তার জন্য ড্যামেজ হয়ে গেছিলো চ্যানেলটা, এর জন্য আরও এতদিন পরে আবার আসলাম। আর তার মধ্যে মন মাঝি একদম ভালো ছিল না, বাবার শরীরটা ঠিক ছিল না। আপনার বাসা কলকাতা, তাই আমি বাংলাদেশ থেকে যাই আপনার ওখানে কোনো কেন হয় ডাক্তার দেখানো। ও আচ্ছা, ডাক্তার দেখাতে আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে তো ডাক্তার আছে অনেকে, কলকাতার সবাই আসে ডাক্তার দেখাতে। বলি দিদি কেমন আছিস, বাড়ির সবাই কেমন আছে? আছে, ভালো আছে। এক মিনিট, আমি একটু বাইরে যাবো, গেটটা খুলতে হরেন দিচ্ছে। তো যাই হোক, এই মাত্র নামটা। আচ্ছা যাই হোক, আমি একটু পরে আসছি বাদে, এক মিনিট।